হাত পা সচল কাজ করার ক্ষমতা আছে তারপরে ভিক্ষা করে তাদের পেশা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে জেনে শুনে ভিক্ষা না দিলে কি গুণা হবে কিনা না ভিক্ষা না দিলে তো গুণা হবেই না বরং ঢাকায় বিশেষ করে বাচ্চা ভাড়া আনে ভিক্ষা করার জন্য জানেন তো আপনারা মহিলার কোলে বাচ্চা এই বাচ্চা এই মহিলা কয়েক ঘন্টা ভিক্ষা করবে আবার এরপরে আরেক মহিলা ভিক্ষা করবে তার কাছে আবার ভাড়া দেওয়া হবে এই কথাও ঢাকায় এই জিনিসও আছে তো সেজন্য আপনার কাছে যদি মনে হয় কোনোটা পেশাদার ভিক্ষুক ওইটার পেশা হলো ভিক্ষুক আপাতত সুস্থ সবল মানুষ কাজ করে না সে ভিক্ষা করে তাহলে তাকে ভিক্ষা যদি আপনি না দেন এর কারণে গুণা তো হবেই না বরং আপনি তাকে সম্ভব হলে নসিহা করে কোন কাজের জন্য উদ্বুদ্ধ করবেন এটা আপনার সওয়াব হবে তবে ধমক দিবেন না ও আম্মা এলা ফালা তানহার কেউ হাত বাড়ালে দিতে না পারলে বিদায় দিবেন পারলে সুন্দরভাবে বিনম্রতার সাথে নসিহা করবেন ধমক দিবেন না ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন কারণ আপনি জানেন না তো যাকে আপনি মনে করছেন যে সে পেশাগত কারণে এটা করছে হতে পারে সে আসলে অভাবী তখন তার দিলের বদ পাবেন এর জন্য ধমক দিবেন না তবে বোঝানোর চেষ্টা করবেন আল্লাহ আমাদের তফিক দান করুন